ধান কাটা এবং আটি বাঁধার মেশিন সম্পর্কে।
আরে ভাই রে ভাই, আপনাদের জন্য নতুন ধামাকা দু হাজার ছাব্বিশের
ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি একটি ধান কাটা এবং আটি বাঁধার মেশিন।
আসতে চলেছে মার্কেটে নতুন ধান কাটা মেশিন।
প্রযুক্তি কত সামনে এগিয়ে গেছে, কত আমাদের জীবনকে সহজ করে ফেলেছে, তা এই মেশিনটির সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
সিধা ডাইরেক্ট আটি বাঁধা হয়ে যাবে এটি, কোনো চাপই নেই। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন সকল বন্ধুদের কাছে, আর কমেন্টে জানান কেমন লেগেছে আপনাদের।
প্রিয় কৃষক ভাই এবং বন্ধুরা, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিন সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দিব। কোথায় পাবেন, কত টাকা দাম, এক বিঘা জমি ধান কাটতে আপনার কত টাকা খরচ হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন। তো এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিতে সাড়ে ছয় ঘোড়ার একটি ডিজেল ইঞ্জিন দেওয়া আছে। মেশিনটি হাফ লিটার তেলে এক ঘন্টা চলতে পারে, আর এক ঘন্টায় আপনি ষাট শতাংশ জমির ধান কাটতে পারবেন, এমনটি কোম্পানি বলছে। এই মেশিনটি যখন